বর্তমান প্রযুক্তি নির্ভর যুগে সামাজিক যোগাযোগ মাধ্যম আমাদের জীবনে এনে দিয়েছে অসংখ্য সুযোগ ও সুবিধা। তথ্য আদান প্রদান, যোগাযোগ, ব্যবসা, শিক্ষা সবকিছুতেই এগুলোর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু এই প্রযুক্তির অপব্যবহারও সমাজের এক নতুন সংকটের জন্ম দিয়েছে। এর অন্যতম উদাহরণ হল জনপ্রিয় মেসেজিং অ্যাপ টেলিগ্রাম, যা একসময় শুধু নিরাপদ যোগাযোগের মাধ্যম হিসেবে পরিচিত ছিল, আজ তার কিছু অসাধু ও অপরাধী চক্রের হাতে রূপ নিয়েছে অশ্লীলতা, ব্ল্যাকমেইল এবং সাইবার অপরাধের এক গোপন প্ল্যাটফর্মে। টেলিগ্রামে গোপন ও প্রাইভেট গ্রুপ বা পেইড চ্যানেলের মাধ্যমে কিছু অপরাধী চক্র মেয়েদের ব্যক্তিগত ছবি ও ভিডিও সংগ্রহ করে কিংবা কৃত্রিম প্রযুক্তির সাহায্যে ফেক ভিডিও তৈরি করে তা বিক্রি করছে। এসব চ্যানেলে প্রবেশের জন্য সাবস্ক্রিপশন ফি দেওয়া হয়, যা প্রদান করা হয় মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস যেমন বিকাশ, নগদ কিংবা ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে। এসব অপরাধ অনেক সুচারুভাবে সংঘটিত হওয়ায় অনেক সময় এগুলোর সন্ধান পাওয়া কঠিন হয়ে পড়ে। বিশ্বব্যাপী টেলিগ্রামকে ব্যবহার করে সংঘটিত কয়েকটি আলোচিত ঘটনার দিকে তাকালেই বিষয়টির ভয়াবহতা উপলব্ধি করা যায়। ফ্রান্স 2024, প্যারিসে শিশু Pornography চক্রের বিরুদ্ধে একটি বড় মামলা শুরু হয়। তদন্তে জানা যায়, অভিযুক্তরা 2020 সাল থেকে টেলিগ্রামকে 20টিরও বেশি গ্রুপ পরিচালনা করে প্রায় 60,000 ইউরো উপার্জন করেছিল। দক্ষিণ কোরিয়া 2018 থেকে 2020, কুখ্যাত নর্থ রুম কেসে দেখা যায় টেলিগ্রাম ব্যবহার করে শতাধিক নারী ও কিশোরীকে ব্ল্যাকমেইল করে যৌন নিপীড়নের ফাঁদে ফেলা হয়। এই ঘটনার পর দক্ষিণ কোরিয়ায় টেলিগ্রাম নিয়ন্ত্রণের প্রশ্ন ওঠে জাতীয় পর্যায়ে। তাইওয়ান 2024, ইতিহাসের বৃহত্তম অনলাইন Pornography চক্র ভেঙে ফেলে দেশটির পুলিশ। শিশু যৌন নির্যাতনের ছবি ও ভিডিও টেলিগ্রামে ছড়িয়ে দেওয়া হচ্ছিল, যা গোটা সমাজকে নাড়িয়ে দেয়। বাংলাদেশেও এই ধরনের অপরাধ থেকে মুক্ত নয়, বরং বাংলাদেশে এগুলো বেশি ঘটছে। 2023 সালের বাংলাদেশ পুলিশের সিআইডি ঢাকার পমপম নামের একটি টেলিগ্রাম ভিত্তিক Pornography চক্র ভেঙে ফেলে। এই চক্রটি কিশোরীদের ভিডিও ধারণ করে তা বিদেশি গ্রাহকদের কাছে বিক্রি করত। প্রতি সাবস্ক্রিপশন ফি ছিল মাসে 1000 থেকে 2000 টাকা। এক বছরে তাদের আয় দাঁড়ায় প্রায় 1 কোটি টাকা। এ ধরনের অপরাধ দেশের Pornography কন্ট্রোল অ্যাক্ট ও ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট অনুযায়ী দণ্ডনীয়। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যেমন BTRC, cyber crime unit, RAB অনেক সময় অভিযান চালিয়ে চক্র ভেঙে দেয়, অপরাধীদের গ্রেপ্তার করে। কিন্তু অপরাধের পদ্ধতি ও প্রযুক্তির বহুমাত্রিকতা আইন প্রয়োগে জটিলতা তৈরি করছে। ডিজিটাল অপরাধের এই ভয়াবহ চিত্র সমাজের জন্য গভীর হুমকি। প্রযুক্তি আমাদের যতই সুবিধা দিক না কেন, এর নৈতিক ব্যবহার, শিক্ষা ও আইনি প্রয়োগ ছাড়া সমাজের স্থিতিশীলতা আসা সম্ভব নয়।